Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো 32,000 প্রাথমিকের চাকরি বাতিল মামলা নিয়ে একদিকে যেমন বঞ্চিতরা টেনশনের মধ্যে পড়ে গেছে যে প্যানেল বাতিল হলে আদতে তাদের কোনো এতদিন ধরে চলা মামলার এত ইনভেস্টমেন্ট, এত কিছু, এত সময় সবটাই চলে যাবে। আবার অন্যদিকে ইন সার্ভিস টিচাররা তারা কিন্তু বিপাকে পড়ে গেছেন, কারণ বিচারপতি কিছু মন্তব্য তাদের মনে গভীর আঘাত করেছে এবং তারা বুঝতে পারছেন যে তাদের হার হয়তো চাকরি বেশি দিন থাকবে না। এমন একটা পরিস্থিতিতে আমরা একটু ভিতরে চলে যাচ্ছি, সেটা হচ্ছে এই কোর্টকে আমরা দীর্ঘদিন ধরে অবজার্ভ করেছি, যেটা না নিহার বিশ্বাসের ম্যাটারে, 2009-এর ম্যাটারে, দেন পরবর্তী ক্ষেত্রে আপার প্রাইমারি ম্যাটারে। তো একটা বেঞ্চ দেখলে তো বোঝা যায় যে কোনটা কি হতে চলেছে বা কি করতে চলেছেন এর সাথে, এবং আলটিমেটলি হিয়ারিং। যারা একটু গভীরভাবে এই মামলার সাথে যুক্ত তারা আমার সাথে একমত হবেন এবং বিশ্বাস করবেন গোটা ভিডিওটা দেখার পরে যে না, হ্যাঁ একই দিকে সঠিক কথা বলা হচ্ছে, এবং লজিক দিয়ে দেখাবো, আইন বোঝাবো, আইন বুঝলে এই মামলার সমাধান আপনারা বুঝতে পারবেন। তো 32,000 মামলায় আমাদের যেটা মনে হচ্ছে যে কারও চাকরি না খেয়েই বঞ্চিতদের চাকরির কৌশল অবলম্বন করতে চলেছে হাইকোর্ট। পর্ষদকে যদি চাচাচোলা ভাষায় আক্রমণ করে, ওই যে কোশ্চেনগুলো রয়েছে 8টা 10টা কোশ্চেন, সেই কোশ্চেনগুলোই কিন্তু এই মামলার সমাধান সূত্র বের করে দেবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে একরকম তাদের থেকে একটা প্রপোজাল মহামান্য হাইকোর্ট চাইছে এবং এটা মিলিয়ে নেবেন, 6 তারিখে আসুক মিলিয়ে নেবেন। কিন্তু তার আগে একটু আইন বোঝাই আপনাদের, চলুন সেই অংশে নিয়ে যাই, শেষ পর্যন্ত দেখবেন মাথা ঠান্ডা হয়ে বস। আর্টিকেল 226 হাইকোর্টের জুরিডিকশনের মধ্যে পড়ে এবং ম্যাট কেস আর ম্যান্ডামাস অ্যাপ্লিকেশন টেন্ডারের কেস আর ডিভিশন বেঞ্চের কেস। তো article 226 of the constitution of India অনুযায়ী ভারতের মানে অনুযায়ী হাইকোর্টের ক্ষমতা আছে রিট জুরিডিকশনের আদেশ বা নির্দেশ দেওয়ার। সেক্ষেত্রে ম্যান্ডামাস অথবা সার্টিওয়ারি, প্রহিবিশন, হ্যাবিয়াস কর্পাস এবং কোয়ারেন্টোতে হয়। সিঙ্গেল বেঞ্চ কোনো রিট পিটিশনের রায় দিলে সেই রায় যদি কোনো পক্ষ অসন্তুষ্ট হয় তাহলে তারা কিন্তু ডিভিশন বেঞ্চ ম্যাট বা ম্যান্ডামাস আপিল হিসাবে তারা দায়ের করতে পারে, যে আপিল করলাম যে এটার এগেনস্টে আমার এই অর্ডার পছন্দ হয়নি, কোনো একটা পক্ষগুলো বাদী বা বিবাদী পক্ষ যে কেউ যেতে পারে। এখানে বিবাদী পক্ষ প্রাথমিক শিক্ষা পর্ষদ, তার সাথে গেছে, সেখানে ইন সার্ভিসদের আরও কিছু ম্যাট এখানে যুক্ত হয়েছে। তো এই হচ্ছে 226-এর প্রেক্ষাপট, হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড যদি আমরা বলি। ডিভিশন বেঞ্চের এই ম্যাট কেসের সম্ভাব্য রায় যদি আপনি একটু ধরে নেন, বিচারপতি তো দুটো অপশান দিয়েছে না, আমরা অপশানটাকে লার্জ করেছি, 6টা অপশানে নিয়ে গেছি এবং শেষ অপশানটা আপনাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাবে। ফার্স্ট কি হতে পারে, যে অ্যাপিল ডিসমিস, যে রায় মানে যে অ্যাপিলটা ধরুন পর্ষদ গেছে, পর্ষদের অ্যাপিল ডিসমিস করে দিল, বলে সিঙ্গেল বেঞ্চের যে রায় আছে, ডিভিশন বেঞ্চ যদি দেখে সিঙ্গেল বেঞ্চের রায় আইনগতভাবে সঠিক, যথাযথ প্রমাণ এবং নীতি অনুসারে হয়েছে, তবে তারা রায় বহাল রাখতে পারে, আপহোল্ড করতে পারে এবং সেক্ষেত্রে অ্যাপিল ডিসমিস করে দিতে পারে এবং সিঙ্গেল বেঞ্চের রায় যেটা ছিল সেটাই হবে। অর্থাৎ জাস্টিস গাঙ্গুলি রায় এখানে যা ছিল তাই হবে, প্রাথমিক শিক্ষা পর্ষদের ম্যাট 873 ডিসমিস করে দিল, তো হাফেল্ড হয়ে গেল এখানে। তো এখানে ওই রায়টা বহাল থেকে গেল। এইটা একটা রায় হতে পারে যেখানে অ্যাপিলটাকে ডিসমিস করে দিয়ে মোটামুটি সিঙ্গেল বেঞ্চের রায়টাকে ধরে রাখতে হবে। তো এই ব্যাপারটাই বিচারপতি আগের দিন বলেছেন, হয় আমাদের ধরে রাখতে হবে, না হলে আমাদের বাদ দিতে হবে। আমি বলি যে আমি আইন বোঝাচ্ছি না, যে 226-এর পাওয়ার কতটা, বিচারপতিদের ক্ষমতা কতটা, সেটাই আপনাদের যদি শোনাই তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমরা কোন অ্যাঙ্গেলে কথাগুলো বলছি। আইন বুঝতে হবে, আইন কী আছে, ল কী আছে, ল কী পারমিট করছে, 226-এর এক্সটেনশন কতটা করা যায় সেটা আপনাদের দেখায়। পয়েন্ট নাম্বার 2-তে নিয়ে যাই, এখানে অ্যাপিল ডিসমিসাল হলো point number 1, then appeal allowed. প্রাথমিক শিক্ষা পর্ষদের অ্যাপিল অ্যালাউড মানে সিঙ্গেল বেঞ্চের রায়টাকে টোটালি বাতিল করে দিল। অর্থাৎ যদি ডিভিশন বেঞ্চ মনে করে সিঙ্গেল বেঞ্চে কোনো আইনগত ভুল করেছেন বা ন্যাচারাল জাস্টিস ভঙ্গ হয়েছে, তবে সেই রায় বাতিল করতে পারে, স্যাটিসফাইড করে দিতে পারে এবং মূল রিট পিটিশন রিট জাজমেন্ট খারিজ করে নতুন আদেশ দিতে পারে। তো একদম ডেফিনেটলি এখানে অ্যাপিল অ্যালাউ করে দিল এবং সেক্ষেত্রে বলে দিল যে চলো সিঙ্গেল বেঞ্চের রায় ঠিক আছে, জাস্টিস গাঙ্গুলির রায় ঠিক আছে, তো ইন্টারভিউ হবে, হোক ইন্টারভিউ, এরকম একটা ব্যাপার। তো এই দুটো পয়েন্টে বিচারপতিতে কতদিন বলেছে হয় অ্যাপিল অ্যালাউ করতে হবে, আদারওয়াইজ অ্যাপিল ডিসমিস করতে হবে। এই তো ছিল ব্যাপারটা। এটা কোর্ট পর্যন্ত ছিল। সাবির আহমেদ একটা বিখ্যাত ক্রিমিনাল লয়ার আর্গুমেন্ট করেছেন, যদি খুব ভালো আর্গুমেন্ট করেছেন সার্ভিস ম্যাটারে, ভালো ঢুকেছেন বলেছেন, কিন্তু তারাও এই অ্যাপিল 226-এর মানে ম্যাট মামলার ক্ষেত্রে বা অ্যাপিলের ক্ষেত্রে 226-এর জায়গাটা তাদের কাছে খুব ক্লিয়ার নয়। অ্যাজ এ অ্যাডভোকেট এতদিন প্র্যাকটিস করেও তারা কিন্তু ওই দু জায়গায় বিচারপতির যেভাবে ভাবে দিয়েছেন সেদিকেই তারা এগিয়ে গেছেন। কিন্তু আমি একটু এক্সটেন্ড করবো, আর এটা আমার কিছু নয়, মানে আমি এটা পড়ে দিচ্ছি একজন ইউটিউবার হিসাবে। যাই হোক, আমি ইউটিউবার এখনও হইনি সম্ভবত, what ever. হ্যাঁ, তো যাই হোক, থার্ড পয়েন্ট আমরা এক্সটেন্ড করছি, রিমান্ড ব্যাক, পুনরায় শুনানির নির্দেশ, পুনরায় শুনানির নির্দেশ। কিন্তু এক্ষেত্রে হবে না তা। 3 নম্বর পয়েন্টে জায়গা নেই, জায়গা নেই ইন the sense, কারণ যে জাস্টিস এই অর্ডার দিয়েছেন তিনি এখন অনেক বড় সড় জায়গায় চলে গেছে, পার্লামেন্টে চলে গেছে, তিনি নেই বলতে তিনি হাইকোর্টে তিনি ছেড়ে দিয়েছেন জাজের চাকরি। তো অনেক সময় ডিভিশন বেঞ্চ মনে করে যে কিছু বিশেষ যথাযথভাবে শুনানি বা প্রমাণ নেওয়া হয়নি, তখন তারা মামলাটি পুনরায় সিঙ্গেল বেঞ্চ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেয়, রিমান্ড ব্যাক করে নতুন শুনানির জন্য নতুন করে শুনানি করতে পারে। তো এখানে যেটা বক্তব্য সেটা হচ্ছে জাস্টিস মহোদয় এই বিষয়টা ভেবেছেন এবং কিশোর দত্ত স্যারের উপর আর্গুমেন্ট করেছেন যে আমাদের সিঙ্গেল বেঞ্চে পাঠানো হোক এবং সেখানে নতুন বেঞ্চ অ্যাসাইন হবে, হতেই পারে যে নতুন একটা বেঞ্চ অ্যাসাইন হয়ে জাস্টিস রাজা মান্তা স্যারকে দিয়ে দিল, যেখানে শুনানি হোক, সিঙ্গেল বেঞ্চে গোটা বিষয়টাকে মডিফিকেশন করা হবে এই অংশে। তো সেটার জন্য অলরেডি দাবি দেওয়া চাওয়া হয়েছে। কিশোর দত্ত অ্যাডভোকেট জেনারেল পর্ষদের হয়ে তিনি বলেছেন যে এটাকে রিমান্ড ব্যাক পাঠানো, 165 কী করে এভিডেন্স একটা হলো আমরাও দেখতে, আমরা তো ক্রস এক্সামিন করতে চাই, এই কথাটা বলেছে, আপনার মনে আছে। তাই সেটা একটা পদ্ধতি হতে পারে, এটাতেও আমার তেমন কিছু বলার নেই। 4 নম্বর হচ্ছে মডিফিকেশান, রায় আংশিক পরিবর্তন করতে হবে, এটাও আছে 226-এর মধ্যে।
অ্যাপিলের মধ্যে ম্যান্ডামাস অ্যাপ্লিকেশন 10-এর মধ্যে এগুলো আছে। ডিভিশন বেঞ্চ মডিফিকেশান করতে পারে, আপনারা জানেন না, তাই চিন্তায় পড়ছেন। আমি আজ সবার চিন্তা, ইন সার্ভিস হোক বঞ্চিত, সবার চিন্তা মুক্ত করে দিয়েছি। ডিভিশন বেঞ্চ প্রায়ই দেখা যায় যে রায়ের মূল অংশ ঠিক আছে, কিন্তু কিছু নির্দেশ বা পর্যবেক্ষণের পরিবর্তন প্রয়োজন, তো সেটা কিন্তু তারা তখন তারা রায় আংশিক সংশোধন করতে পারে, মডিফিকেশান। এটা ওই মিডিল পাথ দিয়ে বেরোনোর মতো ব্যাপার, যে এই অংশটা এটা দরকার নেই, ইন্টারভিউটা দরকার নেই, এখানে এদেরকে চাকরি দিয়ে এদেরকে বের করো, এমনটা হতে পারে। এতদিন সার্ভিস করছে, সিম্প্যাথি তো নিজেই তো বলেছেন বিচারপতি, 8 বছর সার্ভিস করছে, তারা অলরেডি চাকরিতে রয়েছে, তাদের কী করে বাদ দেবো? রিকাস্ট কী করে সম্ভব মিস্টার সৌম্য মজুমদার বাবু? রিকাস্ট এতজনে 32,000 টিচার এই টার্মগুলোতেও ওখানেই পাবেন, রিকাস্ট কি সম্ভব? শেষ দিন আর্গুমেন্ট ধরে আপনারা বয়ে গেলেন। 4টে জিনিস দেখালাম, মাথা আস্তে আস্তে ঠান্ডা করুন। 6 নম্বরে যখন নিয়ে যাবো পুরোটাই মাথা ঠান্ডা হয়ে যাবে সবার, খোঁজাখুঁজি বন্ধ হয়ে যাবে। এই তো অমুক রোল নাম্বার কোথায় আছে, খোঁজো খোঁজো খোঁজো, দরকার পড়বে না। 5 নাম্বার, আমরা পজিটিভ ইন্ট্রিম ডিরেকশন, অর্থাৎ ওই আমরা শুনি না যে এই সিঙ্গেল বেঞ্চে এই হচ্ছে, চলে স্টে দিয়ে দিল, অর্থাৎ কিন্তু এটা স্টে হওয়ার জায়গা নেই। যে এগুলো তো আমি তো ল বোঝাচ্ছি যে কোন কোন পয়েন্টে 2 to 6-এ খেলে ডিভিশনে ম্যাটের ক্ষেত্রে, অ্যাপিলের ক্ষেত্রে, তো অন্তর্বর্তীকালীন আদেশ দিতে পারে। অনেক সময় ডিভিশন বেঞ্চ স্টে বা ইন্ট্রিম রিলিফ বা direction of the maintain status quo দেয় যতক্ষণ না সে পুনরায় শেষ হচ্ছে, তো সেটা তো এটা এর সাথে অতটা সাযুজ্য রাখবে না। তো সাময়িক সুরক্ষা আদেশ জারি করা, যেটা ইন্ট্রিমের ভিত্তিতে তো এরা চাকরি করছেন সার্ভিসটা, সুপ্রিম কোর্ট থেকে ইন্ট্রিম প্রোটেকশন দিয়েছে অলরেডি, তো ইন্ট্রিমের জায়গা না। আমার মেন পয়েন্ট কোন পয়েন্টে বিচারপতি খেলতে চলেছেন সেটাই আপনাদের ধরিয়ে দেবো। পয়েন্ট নাম্বার 6, যা ঠান্ডা হয়ে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে, সে বিষয়টাই আপনাদেরকে জানিয়ে দেবো এবং বুঝতে পারবেন যে বিচারপতিরা, আমি কিন্তু ল বোঝাচ্ছি 2 to 6-এর মধ্যে কী কী পড়ে, কতটা যাওয়া যায় সেটাই আপনাদের দেখাচ্ছি, তো বুঝতে পারবেন 2 to 6-এ বিচারপতি এটা করলেও করতে পারেন এবং এটাই হতে চলেছে, এটাই হতে চলেছে এই মামলায়। এই বেঞ্চ এত সহজে প্যানেল বাতিল করবে না। প্রচুর মানে যা অবজারভেশন, যা দেখা দেখা, তাতে করে এই বেঞ্চ এত বড় বড় সিদ্ধান্তে যাবে না এবং তার জটিলতা দেখেছে এসএসসিতে মানুষ মরেছে, মানুষ মরেছে। চলুন 6 নম্বরে নিয়ে কনসেন্ট বা সেটেলমেন্ট অর্ডার, কনসেন্ট বা সেটেলমেন্ট অর্ডার, কনসেন্ট বা সেটেলমেন্ট অর্ডার, যেটা দীর্ঘদিন ধরে আমরা বলেছি ডিভিশন বেঞ্চে একটা কনসেন্ট অর্ডার হতে পারে এবং সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ গলবস্ত্র হয়ে ভুল স্বীকার করে নিয়ে এটা তারা বলতে পারে। আর এর নিদর্শন রয়েছে উত্তরপ্রদেশ জাজমেন্টের যে 69,000 সামথিং কিছু বাদ গেছে, তার ওই যে 69,000 লাস্ট 8 থেকে 10,000 ওদেরকে কনসেন্ট দিয়ে, কোর্টের কনসেন্ট দিয়ে তাদের চাকরি পর্যন্ত দিয়েছে যে আমরা রিজার্ভেশন ভুল করেছি, আমরা এতজনকে চাকরি দিয়ে দিলাম।
এইটা সুপ্রিম কোর্টের জাজমেন্টে, মানে সুপ্রিম কোর্ট বলতে উত্তরপ্রদেশের গোটা ব্যাপারটা আছে, তো এখানেও হতে পারে কনসেন্ট অর্ডার, গলবস্ত হয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী কিশোর দত্ত আসবেন এবং সেক্ষেত্রে বলবেন মাথা নিচু হয়ে যে হ্যাঁ স্যার আমি অন্যায় করেছি, অবৈধ এজেন্সি এনগেজ করে আমি অবৈধ কোম্পানিকে দিয়ে প্যানেল বানিয়েছি, আমি প্রচুর সংখ্যক মেধাসম্পন্ন ছেলেমেয়েদের সাথে চিট করেছি, প্রতারণা করেছি, আমাকে ক্ষমা করে দিন, ওদেরকে 8 বছরে actual benefit plus notional benefit তো দেখি স্কুলে পাঠান, আমরা দিয়ে দেবো চাকরি। এইরকম একটা সমঝোতা কিন্তু এক্ষেত্রে হতে পারে। কোর্ট তো চেপে ধরবেই, 10-10টা কোশ্চেন বাস বেশি রেখে দিয়েছে। তো সমঝোতা ভিত্তিক কনসেন্ট অর্ডারও হতে পারে ডিভিশন বেঞ্চে। কনসেন্ট অর্ডার, সেটেলমেন্ট অর্ডার, সমঝোতা ভিত্তিক রায়, দুই পক্ষ যদি আলোচনার মধ্যে কোনো সমঝোতার জায়গায় আসে তাহলে আদালত সেই অনুযায়ী কনসেন্ট অর্ডার দিতে পারে, যেটা 2009-এর মডেলে হয়েছিল। পক্ষহিতের সম্বলিত মামলা নিষ্পত্তি, পক্ষদ্বয়ের সম্বলিত মামলা নিষ্পত্তি হতে পারে এবং এটা সব ক্ষেত্রে হয়, সিঙ্গেল বেঞ্চে হয়, ডিভিশনে হয়, সুপ্রিম কোর্ট হয়, লোক আদালতে পর্যন্ত হয়, যে দুপক্ষ মিটিয়ে নিল ঝামেলা। এখানে কারা? এখানে হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ হচ্ছে প্রিয়াঙ্কা নস্কর, ইন সার্ভিসের জায়গা নেই কিছু। তারা যদি বলে যে হ্যাঁ চলো মিটে যাচ্ছে, তো মিটে যাবে, এখানে আলাদা করে কিছু বলার জায়গা নেই। তো এই কনসেন্ট অর্ডার, এই সেটেলমেন্ট অর্ডার, এটাও জুরিডিকশনের মধ্যে পড়ে 226 আর্টিকেলের ভিত্তিতে সুপ্রিম কোর্টে, মানে হাইকোর্টে ডিভিশন বেঞ্চে অ্যাপিলের মধ্যে আছে। তো শুধুমাত্র দুটো ওয়ে নয়, দুটো ওয়ে লার্জার ইস্যুতে, বাট এক্ষেত্রেও একাধিক পদ্ধতিতে এই জিনিসগুলো হতে পারে। এগুলো সব ল, আইন বোঝালাম আপনাদের, যেটা কিনা এই চ্যানেলের কাজ নয়। তো আইন দেখে বুঝতে পারছেন যে কনসেন্ট অর্ডার এখানেও আসার সম্ভাবনা আছে এবং সেক্ষেত্রে ওই সমস্ত মামলাকারীদের দিতে হবে। ওই খুচরো খুচরো আমি এই একে থেকে দিলাম, ওতে এই জিনিসে ওতে মিটবে না, ওতে মিটবে না, ওতে সমস্যার সমাধান হবে না। ও মামলারও যে এই প্যানেল যদি বেঁচে গিয়ে সামান্য সংখ্যক চাকরি দেয়, বাকিদেরকে যদি ফেলে দেয়, আমি বলছি প্রিয়াঙ্কা নস্কর থেকে ভয়ানক মামলা সিঙ্গেলে পড়ে আছে, যেখানে শুধু ট্রেন আর নন ট্রেন, মানে নন ট্রেন আর ট্রেন উড়ে যাবে, এই ধরনের মামলা পড়ে আছে। তো এই যদি এই ব্যাধি মুক্ত করতে হয় তাহলে এই 4-5 হাজার 6 হাজার ছেলেমেয়েকে চাকরি দিয়ে মিটিয়ে নিলে কোনো সমস্যার সমাধান নেই।